আজকে আমরা দেখাতে চলেছি একটা মাতৃগাছ। আমাদের বাগানে স্থায়ীভাবে লাগানো একটা বারোমাসি আমড়া গাছ। এটাতে প্রচুর ফল ধরে আছে। সাধারণত বারোমাসি আমড়াতে ফলের সাইজ একটু ছোট হলেও প্রচুর ফলন হয় এবং বছরে সবসময়ই ফল ধরেই থাকে গাছে। একটা ফল পাকে, এর আগেই আর একটা ফুল চলে আসে। সেই ফল বড় হতে হতে আবার নতুন ফুল চলে আসে। তো এভাবেই চলতে থাকে পর্যায়ক্রমে। সারা বছরই কম বেশি ফল থাকে বারোমাসি আমড়াতে। এই আমড়াটা সাইজে ছোট হলেও বেশ ভালো ফলন দেয়। এটা চাইলে আপনারা এটা চাইলে আপনারা বাড়ির ছাদেও লাগাতে পারেন। এর বাইরে বাড়ির আঙিনায় বা যে কোনো জায়গায় আপনারা এই বারোমাসি আমড়াটা লাগাতে পারেন। আমরা দেখাবো এখানে প্রচুর ফল ধরে আছে। এই দেখেন, বেশ একই থোকায় অনেকগুলো ফল। তো মোটামুটি পুরো গাছেই কম বেশি ফল আছে। আমাদের কাছে এই বারোমাসি আমড়ার মাতৃকলম চারা আছে, এর বাইরে কলম চারা আছে, বীজের চারা আছে, যেগুলো আপনারা সহজেই সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে। সাথেই থাকুন। ধন্যবাদ।